মাছগুলো যেগুলো ডালছে এগুলো হচ্ছে এইমাত্র উঠেছে এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি বাজারে আসলাম মাছ কেনার জন্য। তো ব্রিগেড মাছ নিলাম একটা। এই যে আমার মাছ কাটা হইতেছে, যদিও একা নেই না, আমরা দুজন মিলে মাছটা নিলাম। এটার দাম আসছে হচ্ছে চব্বিশ রিঙ্গিত। মাছটা কাটা হচ্ছে। আর কিলো হচ্ছে প্রতি কেজি হচ্ছে সাত রিঙ্গিত করে। মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশে হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। আপনারা হিসাব করে হিসাব করলে বাইর করতে পারবেন। তো এই মাছটা নিলাম আমি, চব্বিশ রিঙ্গিত দাম আসছে। তো দেখে আপনার কি ধরনের মাছ পাওয়া যায় মালয়েশিয়াতে। এগুলো হচ্ছে সব ব্রিগেড মাছ। ব্রিগেড আর সিলভার কাপের মধ্যে আমি অনেক সময় আউলাই ফেলাই। তো এগুলা মিরকা মাছ, মিরকা মাছ তো হ্যাঁ, এগুলো মিরকা মাছ। আর এখানে আছে হচ্ছে জীবিত পাঙ্গাস মাছ, ছোট ছোট পাঙ্গাস মাছ। যদিও আমি পাঙ্গাস মাছের জন্য আসলাম, কিন্তু মাছগুলো অনেক ছোট, এই কারণে আসলে এগুলো খেয়ে মজা পাবো কিনা জানি না। এই যে পাঙ্গাস মাছ। আর এগুলো হচ্ছে মাগুর মাছ। জেতা মাগুর মাছ হচ্ছে তারা কেটে তারপরে এখানে রাখছে। এই যেটা, এগুলো কিন্তু সব জীবিত, এখনো লড়াচড়া করতেছে। এই যে পাঙ্গাস মাছ। আর এখানে হচ্ছে পুঁটি মাছও দেখা যাচ্ছে, সরপুঁটি দুইটা। আর এগুলো হচ্ছে প্লেটে কাইটা কাইটা বিক্রি করে। তো আমি এখন বাজারে আসলাম, আমাদের সাপ্তাহিক যে বাজার বসে এই বাজারের মধ্যে আসলাম। এখনো দোকানপাট বসেনি পুরোপুরি। এদিকে মিয়ানমারের লোকজনরা হচ্ছে ইয়ে করে, বল খেলে, এটা তাদের একটা মানে জাতীয় খেলা সম্ভবত। আর ওইদিকে আরো অনেক দোকান আছে, এদিকে আরো অনেক দোকান বসবে। এগুলো এখানে মাছের দোকান এবং ফলের দোকান বসবে। আর এখানে আছে একটা সবজির দোকান। তো সুযোগ পেলে কোনো একদিন এই দোকানের ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো মূলত হচ্ছে আমি ব্রিগেড মাছ কিনলাম এই জন্য আসা আর কি। তো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে। এবং আসিং আসিং হ্যাঁ দুয়ারাং। তো এটা এই যে পাঙ্গাস মাছ আরো আছে এখানে। তো মূলত এটা হচ্ছে বাজারটা। তো আমি আসলে মূলত পাঙ্গাস মাছ দেখে নামলাম, কিন্তু পাঙ্গাস মাছ ছোট থাকাতে পাঙ্গাস মাছ নিলাম না। আর এগুলো সব মরা মাছ, এগুলো মরা মাছ আমি ব্রিগেড নিলাম একটা দুইজন মিলে। আর এই হচ্ছে পুরো বাজার। বাজারটা অনেক বড় বাজার, অনেক বড় একটা বাজার। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।